বলছি কি হাগুদা, তাড়াতাড়ি চলো বাড়ির দিকে, আমি কাকা হচ্ছি, কত সুসংবাদ। দাঁত কালাচ্ছ কেন? হ্যাঁ বাবা হচ্ছে তা দাঁত কালাবো না? হাগুদা তোমার তাল তুলে আমি কিছু বুঝতেছি না কিন্তু। কি বুঝতে পারছিস না বল, আমি বোঝাই বলছি। না থাক, আর তোমার আর কি বলবো, ভাবছি কত তাড়াতাড়ি কেসটা সলভ করে দেবো, তা না, নতুন একটা কেস এসে আবার হাজির হয়ে গেল। বলছি কি বাড়ি যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাও এক প্যাকেট, মিষ্টি মুখ করাও সবাই রে। কি যে বলিস রে ফুটো তুই। ও বাবা, বাবা হচ্ছে তো মিষ্টি মুখ করাবা না? আরে আমার তো বিশ্বাস হচ্ছে না, আমার তো মনে হয় কাল লাগিয়ে সে মিথ্যে কথা বলছে। ঠিক বলছো তুমি? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এই যাওয়ার সময় ডাক্তার ধরে নিয়ে যাবো নাকি? চল চল তাই কর। আমি নাকি বাবা হব, এইসব আলতু ফালতু কথা শুনলে পরে মাথা খারাপ হয়ে যায়। টাকাটা নেওয়ার জন্য যে এরা কি প্ল্যানিং করতেছে তা আমি বুঝতে পারতেছি না। যদি কখনো কোনো রোগীর প্রচণ্ড পরিমাণে বমি হয় তাহলে বুঝতে হবে যে তার গ্যাস এবং অ্যাসিডিটি হয়েছে। গ্যাস অ্যাসিডিটি এটা একটা সাধারণ রোগ, এই রোগের জন্য কোনো টেনশন করার দরকার নেই। সময় মতন খেলে এবং জল বেশি খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে এবং তেলে ভাজা জাতীয় জিনিস না খেলে শরীর অনেক ভালো থাকবে এবং গ্যাস অ্যাসিডিটি অম্বল হবে না। বাবা বাহ, খুব ভালো লিখেছে। গ্যাস অ্যাসিডিটি সাধারণত যারা ননভেজ খায় তাদের বেশি পরিমাণে দেখা যায়। এর থেকে প্রমাণিত হইতেছে যে যারা মাছ মাংস বেশি খায় তাদের গ্যাস অ্যাসিডিটি অম্বল হবেই হবে, কেউ বাঁচাতে পারবে না।
আরে ও ডাক্তার বাবু, বলছিলাম কি বাড়িতে একটা পেশেন্ট আসে, আপনাকে যেতে হবে যে।
কি হয়েছে বাবা? দেখো এখন আমার পড়াশোনা করার সময়, আমি এখন যেতে পারবো না, বিকাল পাঁচটার পরে যাব।
বিকাল পাঁচটার পরে গেলে রুগী তো আর বাঁচবে না মনে হয়।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, তাড়াতাড়ি চলেন ডাক্তার বাবু,
বলছি কি রুগীর কি হয়েছে?
রুগী প্রচন্ড পরিমাণে বমি করছে, তাড়াতাড়ি চলেন।
বাবা বইতে যা পড়ছিলাম সঙ্গে সঙ্গে তো দেখি সেরকম একটা রোগী, গিয়ে দেখতে হচ্ছে তো এই বইয়ের সঙ্গে মেলে কিনা।
আসেন তাড়াতাড়ি।
আসছি আসছি চলো, আর যেটুকু পড়া বাকি আছে বাড়ি এসে পড়বো, যাই দেখি রুগীটাকে দেখে আসি।
আরে বাবা আর কত সময় লাগবে?
এই তো আসছি চলো।
কিরে বোন শাকচুন্নি আসছে ফুটো আর হাগু?
আসেনি এখন আসেনি, আমি দেখছি, আসলেই বলছি।
ঠিক আছে তাড়াতাড়ি বল, আসলে অ্যাক্টিং শুরু করে দিতে হবে। টাকা দেবে না ফাজলামো, হ্যাঁ এরকম অভিনয় করবো সব সিনেমার হিরো হিরোইন ফেল হয়ে যাবে।
দেখো দিদি যেভাবে শিখাইছি সেইভাবে করবা কিন্তু, বুঝতে পারিছো? একদম আমার কথা মতন চললে কেউ ধরতে পারবে না।
আরে বাবা না, আমারে ধরবে অত সোজা, কাল নাগিনীর ধরা। আর তুমি যেভাবে শিখিয়েছো না একদম পারফেক্ট সুপার মাক্কো ম্যাক্স প্রো লেভেল। দেখো দেখো আসছে কি,
এ আসে আসে তাড়াতাড়ি শুরু করো, দাঁতগুলো বন্ধ করো।
ওকে ওকে। এ বাবা এ তো সত্যি বমি করছে, কে লোক করেছে রে। আরে হাগুদা তাড়াতাড়ি আসো, কি করো তুমি, তাড়াতাড়ি আসো। শালা কি ধরনের বমি, বমি তো অন্যরকম হয়,
একটু বেশি করে অ্যাক্টিং করো।
হাগুদা দেখতে পাচ্ছিস কি ভাবতাল?
তুই ডাক্তার আনতে গেছিলি, ডাক্তার কোথায়?
আসছে ডাক্তার, একটু পোস্ট পাস দিয়ে আসছে। যা বাবা, ডাক্তার আনতে কে বললো? দাঁড়ায় আছো কি? বউর কাছে গিয়ে জিজ্ঞাসা করো কি হচ্ছে। ডাক্তারটা এখন আসে না কেন রে বাবা?
বলছি কি বউ, কি হয়েছে, বমি করছিস? রাত্রে বিরিয়ানি বেশি খেয়েছিস নাকি?
হাগুর বাচ্চা, তুই বুঝিস না? হ্যাঁ, বমি করছে কেন বুঝিস না? তুই বললি তোর বউ ভালোবাসে না, তাহলে এখন তোর বউ ছেলে মেয়ে কি করে হবে? হ্যাঁ, আমার সাথে ধোকা দিলি এত বড়।
এই সত্যি বলছি, আমি কিছু জানি না।
ও জানবে কি, ও কি বউর খবর রাখে? ও তো সারাদিন ফুটো ফুটো করে। শালা সব কিছুর মাঝখানে আমারও ধরে টানে কেন, আমি তো তাই বুঝি না।
ঠাকুর বাচ্চা, ভাবিছিলাম টাকা নেবো না, কিন্তু তুই যে ব্যবহার করলি আমার সাথে, হ্যাঁ তুই মানে তোর বউ প্রেগনেন্ট করে দিয়ে তুই এখন আমারে বিয়ে করেছিস, হ্যাঁ মানে ফাজলে মতো পাইছিস। হ্যাঁ তুই আমার টাকা দে, আমার টাকা দে, এক্ষুনি আমি চলে যাবো।
হ্যাঁ আমারও টাকার দরকার, আমি হাগু সংসার করবো না, দুই দুটো বিয়ে করিছে, টাকা নিয়ে আমি আমার ছেলের একা একা মানুষ করবো।
আরে বাবা অত ব্যস্ত হয় না, ডাক্তার আসতেছে, ডাক্তার চেকিং করে বলবে কি হয়েছে।
এ ডাক্তার চেকিং করার কি হচ্ছে? হ্যাঁ এত দেখে বোঝা যাচ্ছে, বমি দেখলে বোঝা যাচ্ছে যে কিসের জন্য বমি হচ্ছে। সব মনে হয় বড় বড় ডাক্তার হয়ে পড়েছে, আর কি বলবো।
আরে বাবা ডাক্তার একটু চেকিং করতে দাও তো, তারপরে বলে নে।
এই ডাক্তার মশাই, এই দেখো, এই যে কি পরিমাণে বমি করছে।
কই কই সরো দেখি, সরো দেখি, আমার যেতে দাও আগে।
যাও না তো, তোমার ধরে রাখিছে কে?
এই বাবা, এ কিরকম বমি? বমিতে কোনো গন্ধ নাই, সবুজ সবুজ বমি, কোনো ভাত নেই, এ কি বমি? ফুটোরে ফুটো সব নাটক করছে টাকা নেওয়ার জন্য।
এ তো আমি দেখেই বুঝতে পারছি, এ কলগেট খাওয়া বমি।
এই কলগেট খা বমি মানে?
জল খাইছে অনেকখানি, তারপরে একটু কলগেট খাইয়ে পেটের ভিতর কিলিবিলি করে এখন আঙুল দিয়ে সব জল বের করে দিয়েছে, বুঝতে পারো নাই?
এই যে বলছে যে ওর ছেলে মেয়ে হবে।
এইসব ফাউ কথা, ওইসব হলিবারে অন্যরকম ভাব থাকে।
বলছে কি মামনি, বমিটা কবে থেকে হচ্ছে?
এই বমি দুই তিন দিন থেকে হচ্ছে।
বলছে কি বমি দুই তিন দিন থেকে হচ্ছে, তো বলোনি কেন আগের থেকে? ও কি জানে নাকি ওর কিসের জন্য বমি হচ্ছে? ও ভাবি তোর গ্যাস অ্যাসিডিটি হয়েছে তার জন্য বমি হচ্ছে। এই বমিটা দেখে তো সেরকম মনে হচ্ছে এটা ডুপ্লিকেট বমি।
এই ডাক্তার, এই তুই যেখান থেকে সেখানে পালা, ফালতু কথা বলবি না। হ্যাঁ মানে মেয়েটা প্রেগনেন্ট ছটফট করছে, আজ বাদে কাল ডেলিভারি হবে, আর তুই বলছিস মানে কলগেট দিয়া বমি। হ্যাঁ
আমি তো কোনো সময় বলিনি কলগেট দিয়া বমি,
একটু আগে যে বললো ফুটো কলগেট খাওয়া বমি।
কিন্তু যাই হোক এটা ডুপ্লিকেট বমি।
দেখো অত নাক গেলায় না, আমরা অনেক দেখেছি, বুঝতে পারিস? তোমার মতন ডাক্তারের দরকার নেই, চলে যাও।
দেখো গ্যাস্ট্রিক স্পেশালিস্ট আমি, আমি দেখলেই বুঝতে পারি কিসের জন্য বমি হচ্ছে। এই ডাক্তার ভাই সত্যি বলছি, এই মানে এই বাচ্চা কাচ্চা হবে না তো? হান্ড্রেড পার্সেন্ট হবে না। আমি হচ্ছে বমি স্পেশালিস্ট, আমি না দেখলি পারে, আমি না বুঝলি পারে আর কে বুঝবে বলি?
ও তুমি কি বোঝো সে আমার জানা আছে, তুমি হচ্ছে ঘুষ খাওয়া ডাক্তার।
এই ছড়ি, এই তুই এত পটর পটর করছিস কেন রে তখন থেকে? এরকম তো মনে হচ্ছে যে এইসব তুই সাজাইছিস, তুই নাটক রচনা করেছিস, এরকম মনে হচ্ছে।
ও বাবা, লোকের ভালো করতে গেলে নিজের উপর দোষ আসে, আসুক, আমার বোনের জন্য আমি এটুকু তো করতেই পারি। সব নাটক নাটক, নির্ঘাত নাটক। ঠিক আছে, বড় হসপিটালে চলো, নিয়ে চলো, এখানে গিয়ে স্ক্যানিং করলে সব ধরা পড়ে যাবে।
স্ক্যানিং ফ্যাস্ক্যানিং কিচ্ছু করার দরকার নেই, ওরা এখন রেস্ট করার সময়, এখনো বড় বড় হসপিটালে যেতে পারবে না।
আমি এই এইসব ঝগড়া অশান্তির ভিতরে আমার ছেলের জন্ম দিতে চাই না। আমার টাকা দিক, আমি এখান থেকে চলে যাব। আমি একা একা আমার ছেলের নিয়ে মানুষ করব।
আমি এইসব মিথ্যে হকনক মানুষের সঙ্গে থাকবো না। হ্যাঁ, মিথ্যে কথা বলে আমার বিয়ে করেছে, বউ ভালোবাসে না, এখন বউ ছেলে মেয়ে হবে মানে আর কি মারো। হ্যাঁ হাগু, আমার টাকা দিয়ে আমি চলে যাচ্ছি, নাহলে কিন্তু তোরা একদিন কি আমার একদিন।
এই এক টাকা দেবো না, যা পারিস করে নিস যা। এই হাগুদা বাবা হচ্ছে তো, হোক না তো, এক টাকা না দুটো তিনটে ছেলে মেয়ে হোক, আমরা মানুষ করবো, এক টাকা দেবো না।
এই কোনো ছেলে মেয়ে হবে না, সব মিথ্যে কথা।
ও বড় ডাক্তার হয়ে গেছে, বমি দেখে বলতেছে কিচ্ছু হবে না, তুই চেকই করলি না, তুই কি করে বলিস যে হবে না?
বমির কালার দেখলেই বোঝা যায়, এ হচ্ছে নীলে কালারের বমি, মানে হচ্ছে সাজানো বমি।
দেখ এই ইট চালি মারবো কিন্তু, এখান থেকে পালা। ডাক্তারই মারা দিয়েছে আমার সামনে, এখান থেকে পালা।
ভাই তোমার বাড়ি সব অভদ্র মেয়ে ছেলে ভাই, এখানে ট্রিটমেন্ট করা যাবে না, আমি চলে যাচ্ছি। শুধু শুধু বই পড়তেছিলাম, ডেকে নিয়ে আসলো। ডাক্তারবাবু তোমার ফিস কত? ডাক্তারবাবু আমার কোনো ফিস লাগবে না, আমি কোনো ট্রিটমেন্ট করিনি, তা কিসের ফিস নেবো?
বললে হয় ডাক্তারবাবু এত কষ্ট করে আসছেন, ক টাকা বলেন?
না না না, দরকার নেই। তোমার এই যে বউ না কি হয়, দুটোই কিন্তু ভীষণ ডেঞ্জার, বুঝতে পেরেছো? এদের থেকে একটু দূরে সরে থেকো, নাহলে তোমাদের কিন্তু ভাইরাস গঠিত রোগ হবে।
এই ডাক্তার, এই তুই এখনো গেলি কিনা?
দেখছো কিরকম অভদ্রের মতন কথাবার্তা বলে। ডাক্তারবাবু তা আমি এখন কি করবো? কি করবো কি, কোনো সমস্যা নেই, সব হচ্ছে অভিনয়। ও যে বলছে ওর বাচ্চা কাচ্চা হবে, তাহলে হসপিটালে নিয়ে যাবো নাকি? হ্যাঁ, তোমাদের যদি পুরো ক্লিয়ারিটি চাই যে একদম আমার কথাটা কারেক্ট কিনা, তাহলে নিয়ে যেতে পারো, কিছু টাকা খরচা হবে।
ও টাকা খরচাই হোক, মোটামুটি এইসব ফালতু ডেলি ডেলি গন্ডগোল খ্যাচখ্যাচি করা যাবে না। এই তোরা কানে শুনিস না বললাম না, ও এখন রেস্টের সময়, ও যেতে পারবে না এখন কোথাও। চল বোন চল, ঘরে চল, অনেক বমি করেছিস, ঘরে চল। এই তাড়াতাড়ি ঘরে আসো, নাহলে কিন্তু ধরা পড়ে যাবা। না কে জানে সঙ্গে করে ডাক্তার নিয়ে আসবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
এই মেয়ে, এই দাঁড়াও, তোমার একটু টেস্টিং করবো, বিপি ব্লাড প্রেশার সব কিছু চেক করবো, আসো।
এইসব আউফাউ ডাক্তারে আমরা দেখাই না।
জানা নেই শোনা নেই, কোনটা একটা ডাক্তার ধরে নিয়ে আইছে। দেখছো পুরো নাটক, আর এইভাবে আমায় অপমান করছে তা বলার বাইরে।
ওসব বলে লাভ নাই, সব দোষ আমার।
এই তোমার মানে?
সেদিনকে বোম দুটো যদি এদের গায়ে ফেলাই দিতাম তাহলে একদম কাজ হতো।
ঠিক বলেছিস ভাই, তোর করার দরকার ছিল ওটা।
সেদিন যদি একদম কারেক্টে ফেলতাম তাহলে এতক্ষণ পটল তুলে নরকে গিয়ে পটল ভাজা খাতো।
করার দরকার ছিল রে ভাই, করার দরকার ছিল। এই ঠিক আছে, তাহলে আসি এখন আমি। হ্যাঁ
এই হাগুদা, এই ডাক্তার মশাইরে কিছু দিয়ে দাও টাকা।
এই নাও ডাক্তারবাবু, পাঁচশো টাকা রাখো। আরে বাবা, আমি কোনো ট্রিটমেন্টই করিনি, তা কিসের জন্য টাকা নেবো?
না নাই বলে হয়, আমাদের কর্তব্য আছে না, ডাক্তারকে বাড়ি ডেকে নিয়ে এসে টাকা না দিলে হয়?
দেখেন আমার টাকার দরকার নেই, আমি রুগী চেক করলে অবশ্যই নিতাম, রুগী চেক করিনি, আমার টাকার দরকার নেই, এইভাবে আমায় লজ্জিত করবেন না। শুধু শুধু আপনার বাড়ি এনে আপনার মান সম্মান নষ্ট করে দিলাম। আরে ছাড়ো, কে কি বললো তাতে আমার কি যায় আসে।
না বললেই হবে না, ডাক্তারটা ভালো আছে।
আরে রাখেন তো। আরে বাবা না বললাম না, দিও না, রেখে দাও, গরিব মানুষকে দান করে দিও। দেখ রে ফুটো টাকা নিচ্ছে না। বলছি কি, যদি বেশি নাটক করে বড় হসপিটালে নিয়ে যাও, বলো কি সোনোগ্রাফি করাবো, তাহলে ধরা পড়ে যাবে সব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাক্তার মশাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও কোনো ব্যাপার না, আমার কাজই এই কাজ।
হাগুদা বমির দিক তাকাও, একদম ব্লু কালারের বমি, কলগেট খাওয়া বমি।
বলছি কি তুই কি করে বুঝলি রে ফুটো এগুলো কলগেট খাবো আমি?
ও ছোটবেলা কত ফাজলামিতি করেছি আমি এইসব।
চল চল ভিতরে গিয়ে দেখি কিরকম নাটক করছে।
আরে ভিতরে গিয়ে বলবা কি, চল বড় হসপিটালে নিয়ে যাবো, ও সোনোগ্রাফি করাবো, বাচ্চা ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে চলো, যদি না যায় তাহলে ভাবা সব নাটক অভিনয়। একদম পিওর কলগেট, দেখলি বোঝা যাচ্ছে। তোর সাথে ফাজলামতি।
ফুটো আমার আর সহ্য হচ্ছে না, আমি এখন মারবো কিন্তু মনে হচ্ছে দুইজনরে।
মারামারি পরে যাবে, আগে চলো দেখি কি করতেছে নাটক।
আর একটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম। এই এক কাজ করো, পটাপট করে শুয়ে পড়ে যাও, তাহলে এখন ওরা আসবে, এ কথা সে কথা কত কথা জিজ্ঞেস করবে, তুমি বলবা কি ভালো নাই, চুপচাপ শুয়ে থাকো। শালা কে জানে ফুটোর বাচ্চা আসার সময় সঙ্গে ডাক্তার নিয়ে আসবে। আর বলো না, যত নষ্টের গোড়া ওই ফুটো। তুমি চুপচাপ করে শুয়ে থাকো, এইভাবে শুয়ে থাকো যেন তুমি কিছু জানোই না, আর তোমার শরীরটা এরকম খারাপ যে তুমি কথা বলতে পারছোই না, বুঝতে পারছো? এইভাবে থাকো। ঠিক আছে, এক্ষুনি আসবে কিন্তু ওরা। হ্যাঁ আসুক না তো, কিভাবে ম্যানেজ করতে হয় সে আমার জানা আছে। চুপচাপ থাকো না গোদা, বলো কিছু।
এই কাল লাগেনি, শুয়েছিস কেন? ওঠ, চল হসপিটালে যেতে হবে।
আমি এখন কোথাও যেতে পারবো না, আমার ভালো লাগছে না।
দেখ কত নাটক করিস না, তাড়াতাড়ি ওঠ, আমি এই ফোন করেছি, অ্যাম্বুলেন্স আসবে।
সব এই ফুটোর বুদ্ধি। শালা কে অ্যাম্বুলেন্সকে ফোন করতে বললো? আমার ভালো লাগছে না, আমি এখন কোথাও যাব না।
দেখ সব নাটক করিস না, ঠিক আছে? আমার সব জানা আছে, তুই সব অভিনয় করছিস।
তোমার তো সবসময় অভিনয়ই মনে হয়, আমি মা হতে চলছি তা তুমি বুঝতেই পারছো না।
হ্যাঁ চল তাহলে হসপিটালে গিয়ে তোকে দেখাই নিয়ে আসি, আর স্ক্যান করে নিয়ে আসি, সোনোগ্রাফি, যে মানে তোর কমাসের বাচ্চা, চল দেখি।
আমি এখন কোথাও যাব না, আমার শুধু ঘুমাতে ইচ্ছা করছে। কিরে শাকচুন্নি, তুই এদিক মুখ ঘুরে আছিস কেন? এই তুই কাকে শাকচুন্নি বললি রে? কাকে আবার, তোকে? দেখেছো সাহস, মুখের উপর মুখ তোলে, আবার তুই তো গাড়ি করে। যেরকম কুকুর সেরকম মুগুরি দিতে হয়। কি বললি তুই আমায় কুকুর বললি? তোর এত বড় হাসপাতাল?
ওরে তোরে কুকুর বলাও পাপ, কুকুর তাও একটু মানে মানুষের প্রতি বিশ্বাস রাখে, আর তুই তো বিশ্বাস ছাড়া অবিশ্বাসী।
কি আমায় এত বড় কথা বলতে পারলে? এত বড় কথার কি হলো? হ্যাঁ, তোরা দুজন মিলে নাটক করছিস টাকাটা নেওয়ার জন্য। কতবার তোদের বলছি যে টাকা উঠানো যাবে না।
এ টাকা উঠানো যাবে না ফাজলিমি কথা নাকি? হ্যাঁ, এমার্জেন্সিতে সব টাকা উঠানো যায়, আমাদের কি বলদা পেয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার ছেলে মেয়ে হবে, টাকা পয়সার দরকার, তাড়াতাড়ি টাকা উঠিয়ে নিয়ে এসো। শুয়ে আছিস কেন? চল টাকা উঠাই নিয়ে আসি, চল। সত্যি আনবা টাকা? হ্যাঁ হ্যাঁ, তুই উঠলেই যাবো, চল। আরে দিদি তুমি বোঝো না নাকি ওরা নাটক করছে? ও তাই নাকি? কি ওইদিক ঘুরে ফুসুর ফুসুর করা হচ্ছে? হ্যাঁ, তো ওরা দুজন যে এত বজ্জাতি এত শয়তানি তা বলার মতো না। আমার তো মনে হয় কি হাগুদা, এই তোমার এই পরের বউটা এই মালটাই যত কুপরামর্শ দিচ্ছে।
দেবে না, সিনেমা দেখে দেখে সব শিখেছে, ও আবার হিরোইন হবে। যার মনে এত শয়তানি বজ্জাতি সে কোনদিন হিরোইন হতে পারে?
হবে, ওই সিরিয়ালের মানে কূটনীতি করে না শাশুড়ি, ওই পাঠ হবে।
কি বললি? আমার এত সুন্দর চেহারাটাকে তুই আবার কি বললি? আমি শাশুড়ি আবার কূটনীতি কূটনীতি করা মানুষ হবো?
আমার তো মনে হয় সিরিয়ালেও নেবে না।
কি সিরিয়ালে নাই কি সিনেমার পর্দায় আসি সেটা দেখতেই পারবি সময় আসলে। চল চল কাল লাগানি, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
আমি এখন কোথাও যাবো না, আমার ভালো লাগছে না। ও যাবে না তো? হসপিটাল থেকে আমি বড় ডাক্তার ডেকে নিয়ে এসেছি, দাঁড়াও। যা যা মেশিনপত্র লাগে সব নিয়ে আসতে পারবো, টাকা যত খরচায় হোক, কিন্তু এর শয়তানি বজ্জাতি আমি বের করবো। আমার নাম ফুটো, অত সুজানা ফুটোরে ফান্টা মারা। এই দেখো, আমি এখন কোনো টেস্টিংও করবো না, আমি এখন শুধু ঘুমাতে চাই।
যাবি না? তুই তো এক নম্বরে ঠকবাজ, মিথ্যা কথা বলছিস, অভিনয় করছিস শুধুমাত্র টাকার জন্য।
চলো তো হাগুদা, আজকে সব টাকা অনাথ আশ্রমে দান করে দেবো, চলো তো, এই টাকার জন্যই যত ঝামেলা। কি বললি তুই? হ্যাঁ কি বললি বল আবার বল। কি বললি তুই? সব টাকা অনাথ আশ্রমে দান করে দিবি? হ্যাঁ দান করে দেবো।
শোন, তোরে অনেকদিন ধরে কিছু বলা হচ্ছে না, আসলে তো তুই এ বাড়ির কে বল? তুই কোনো রক্ত সম্পর্ক লাগিস? তুই কে এ বাড়ির বল? ও এ বাড়ির কে সেটা তোমাদের বলতে যেতে হবে কিসের জন্য, সেটা আমি বুঝবো। দেখ হাগু, তোর আজকে বিচার করতে হবে, নয়তো ফুটো থাকবে নয়তো আমরা থাকবো। এ বিচার তো কবেই হয়ে গেছে, আমি তো বলেছি তোদের কোনো দরকার নেই, তোরা চলে যা।
আমাদের টাকাতে আমরা চলে যাচ্ছি। একটু আগে যে শুয়ে বলছিলে যে উঠতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, এখন যেই টাকা বলেছি অনাথ আশ্রমে দান করে দেবো, অমনি ঘ্যাট করে লাফায় উঠিস।
এই শোনে, অত কিছু জানি না, আমার টাকার দরকার, তুই টাকা দে। আমারও টাকা দে, আমি চলে যাচ্ছি। দেখিস হাগুদা, এদের দেখিস কত বড় শয়তানি, একটু আগে কত রকম অভিনয় করলো, এখন পট করে লাফায় উঠিছে, দেখিস?
এরা তো কুকুরের খারাপ, কুকুরের তাও লজ্জা থাকে, দু চারটে চাঙা মারলি এক দুদিন আসে না, পরে আসে। এরা তো লজ্জা নেই, এরা মিনিটে মিনিটে রূপ বদলায়, এরা হচ্ছে গিরগিটি, রক্তচোষা বাদুর।
দেখ ফুটো, তুই আমার বড্ডারে পিনিক দিস না, হ্যাঁ তুই যা, তোর বাড়ি চলে যা, তোর কোনো দরকার নেই। হাগুদা, এত অপমান কিন্তু আমার সহ্য হচ্ছে না।
কাল লাগেনি, তোর একটা কথা বলবো, সত্যি কথা বললি তোর আমি টাকা দেবো।
কি কথা শুনি?
দেখ সত্যি কথা বলতে হবে।
বলো।
সত্যি কি তুই মা হতে চলছিস? যদি সত্যি হয় তা বল, আর যদি মিথ্যা হয় তাও বল, তোর মাফ করে দেবো।
না, আমি কোনো মা হতে চলছি না, আমি শুধুই অভিনয় করেছি টাকার জন্য। এখন সত্যি কথা বলেছি, এখন টাকাটা দে।
দেখলি কি করে ফেসে গেলি? হ্যাঁ সত্যি কথা বলে দিলি তুই, হ্যাঁ তোর টাকা দিই আমি।
দেখ হাগু, এটা কিন্তু ডুপ্লিসিটি হচ্ছে। তুই বলেছিস সত্যি কথা বললি টাকা দিবি, আমি সত্যি কথা বলেছি, এখন টাকা দে। তুমিও না মাইরি, তোমার যা শিখাইছি সেই হিসেবে কথা বলবা, তা না তা না, সব উল্টো পাল্টা ঘেসরাই দিল, সব প্ল্যানিং নষ্ট করে দিল। কিছু হাগুদা বলিস না, সব তোমার এই নতুন বউর কেরামতি।
দেখ আর ফাজলামিতি করবি বল, ফাজলামিতি করবি?
এই হাগু, তোর যদি দম থাকে চুল ছেড়ে কথা বল, চুল ছেড়ে কথা বল। চুল ছাড়তে বলিস হাগু, চুল ছাড়, লাগছে কিন্তু। মারো হাগুদা, বিশাল মারা মারো, নাক মুখ ফাটায় দাও। এই দুই হারামির এদের কোনো লজ্জা নেই, মারো গুদুম মারা মারো।
ছাড় বলছি, ছাড় বলছি হাগু, তোদের তো লজ্জা নেই, একটু পরে আবার শয়তানি শুরু করে দিবি।
এখনো শয়তানি দেখলি কি দেখ, এবার আমরা দুজনে মিলে কি করি খালি দেখ। আজকে রাত্রির ভিতরে তোদের দুজনে শেষ করে দেবো, দেখিনিস। হ্যাঁ তোরা দুজনে মিলে আমাদের দুজনে শেষ করে দিবি, আর আমরা কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমাদের তো বলদ পাইছে। ফুটো, তোর সাথে কালকে আমিও কুম্ফু শিখতে যাবো, এক সপ্তাহ শিখে আসি, তারপরে এই দুটো হাড় গোড় ছাড়াই দেবো।
এক সপ্তাহ বাঁচলি তো, আজকে রাতেই তোরে বালি চাপা দিয়ে দেবো ফুটো।
তোর বাবার যদি ক্ষমতা থাকে তো দিস।
বাপ তুলে কথা বলি না, বুঝতে পারিস?
বলবো তো চোদ্দ গোষ্ঠী তুলবো, তুই যা পারিস কর। এতদিন আমি চুপচাপ রয়েছি, হ্যাঁ আজকের থেকে দেখ খেলা। হ্যাঁ এতদিন তুই আমার মারিছিস কিচ্ছু বলিনি, এখন তুই আমার মান সম্মানের টানা হাসড়া করছিস। হ্যাঁ তোর একদিন কি আমার একদিন।
বাবা বাহ হাগুদা, আজকে তুমি একদম জমিয়ে দিয়েছে খেলা।
আল্লাহ বলে কিনা আমি বাপ হতে চলছি। হ্যাঁ
তোর তো লজ্জা নেই, লজ্জা থাকলে টাকাগুলো তো দিয়ে দিতিস। হাগু, তুই এত জ্বালা যন্ত্রণা সহ্য করতেছিস কেন? তোর মনে হয় না যে টাকাগুলো দিয়ে দিয়ে দুটোরে বিদায় করি?
দুই চার পাঁচ হাজার টাকার কথা বলছে তো, যে দিয়ে দিই, দিচ্ছি দুইজনে দশ দশ কুড়ি হাজার টাকা পালা।
বাবা, দশ হাজার টাকা একটা মোবাইল হয় না অ্যান্ড্রয়েড, দশ হাজার টাকা দিচ্ছে। এক কাজ কর, আমাদের চল্লিশ চল্লিশ দিয়ে দে, আর বাকি কুড়ি থাকবে, ওই কুড়ি তোরা রাখ।
তোরা কি আমার এতই আনপড় ভাবিস যে আমি স্কুলে যাই নাই বলে হিসেব বুঝি না?
এই শালারে যতই বুঝো বসবে না, রাত্রি আজকের বালি চাপা দেবই দেবো। আজকে রাত্রি যদি হাগুরের ফুটুরি না মারতে পারি, আমার নাম পাল্টাই দেবো, কাল নাগিনীতে আমি তেরো নাগিনী করে দেবো। তেরো নাগিনী হবে কিসের জন্য, জিরো নাগিনী হবে, জিরো নাগিনী। ঠিক আছে দেখা যাক, আজকে রাত্রি দুটোরে বালি চাপা দেবো।
ঠিক আছে, দম থাকলে আসিস, হ্যাঁ যত পারিস লোক নিয়ে যা।
দেখে নিস তাহলে, দেখে নিস।
হ্যাঁ হ্যাঁ তোর বাবার ক্ষমতা থাকলে দেখাই দিস, যা।
বাপ তুলে কথা বললি তো, আজকে তোর দেখাই দেবো। চলো হাগুদা বাইরে চলো, শুধু শুধু এদের সাথে কথা বলে এনার্জি নষ্ট করে লাভ নেই, চলো। সব এটা হচ্ছে নালির ক্রীড়া।
ঠিক বলেছিস রে ভাই, ঠিক বলেছিস।
ক্রীড়া কিনা আজকে রাত্রি দেখতে পাবি। এ যদি তোদের দম থাকে না কিছু করে দেখাস, অত মুখে বর্ডার বর্ডার করিস না। হ্যাঁ ভাগ্যিস আমি মেয়ে ছেলের গায়ে হাত তুলি না, নাই তো তোদের দুটোরে মেরে এতক্ষণ পুরো একদম কিমা বানিয়ে দিতাম।
চল ভাই চল, ঝুমাবতী দোকানে গিয়ে একটু চা খেয়ে আসি।
চলো চলো বাজারে চলো, এদের মারার জন্য আজকে জিনিসপত্র সব কিনে নিয়ে আসি। চল, আমার আর সহ্য হচ্ছে না, চল এই দুটোর আজকে মারিয়েই ছাড়বো।